আবারও ফোনটা আমি এরকমভাবে হাতে নিয়ে করছি, আমি এই ভ্লগটা শ্যুট করছি, তার কারণ ইনু ঘুমোচ্ছে, সকালবেলা ইনু ঘুমোচ্ছে। ভ্লগটা এডিট করতে গিয়ে দেখলাম যে আমি ভ্লগটা এন্ড করতেই ভুলে গেছি। তো ভ্লগটা এখানে এন্ড করবো আর তার সাথে সাথে কিছু কথা তোমাদেরকে শেয়ার করব।
Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল অনেকটা কাজ সেরে ফেললাম আর তার সাথে ইনায়াকেও স্নান করিয়ে দিয়েছি। ইনায়া কিন্তু ভীষণ গুড গার্ল, তাই না মা? ইনায়া কিন্তু এক্ষুনি মেডিসিন খাবে, ওর হালকা একটু ঠান্ডা লেগে গেছে, মানে শুধু ওর না আমারও গলা শুনে বুঝতে পারছো I think. আমিও এখন মেডিসিন খাবো, ইনায়াও খাবে। নো বেবি, ইনায়া তুমি খাবে তো মা? আচ্ছা আচ্ছা, একটু শুনে দে। ও আমার মা এক্ষুনি খেয়ে নেবে, খেয়ে না গিলে নাও, খাও খাও খাও, টেস্টি, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও, হয়ে গেছে, খেয়ে নাও, মুখ বন্ধ করো।
কড়াই তো এখানে গরম হয়ে গেছে। আম্মা দেখো কড়াইয়ে দিয়ে দিল তেল। কোরমাতে একটুখানি তেলটা বেশি দিতে হয় যাতে তেলটা ভালোভাবে ওঠে, দেখতে সুন্দর লাগলে খেতেও ভালো লাগবে। কড়াইয়ে আম্মা একটু তেলের সাথে লবণ দিয়ে দিয়েছে যাতে পেঁয়াজ দেওয়ার সাথে সাথে খুব বেশি না ছিটকায়। এটা কিন্তু খুব ভালো একটা ট্রিক্স। তেল দেওয়ার পরে যদি একটু লবণ দিয়ে দাও, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আম্মা সমস্তটা একসাথে বেটে নিয়েছিল এবং সেটাও দিয়ে দিল, তাতে ছিটকাবেটা একটুখানি কম। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে নারকেলের যেটা আগ দুধ বলে, যেটা একদম র মিল্ক নারকেলের, সেটা দিয়ে দিয়েছে। আবার দুধ দেওয়ারও একটা সিস্টেম আছে, দুধটাকে যদি তুমি পাটে পাটে দিতে পারো তাহলে খুব ভালো তেল ওঠে, এটাই জানতাম না। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই কিন্তু আমার হাত থেকে শিখে নেওয়া। তারপরে দেখো বাকি যেটা গরম জলে দিয়ে দুধটা বের করেছিল নারকেল থেকে, সেটাও দিয়ে দিল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এবার এর মধ্যে অল্প অল্প মশলা, একটু লবণ, একটু হলুদ, একটু চিনি, গরম মশলা সবই আম্মা দিয়েছিল। আর এখানে আমড়া এবং ডিম দুটোকে সেদ্ধ করে ভালো করে ভেজে নিয়েছিল। ভেজে রাখা ডিম এবং আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিল। এই রেসিপিটা খেতে যে কি ভালো লাগে, যারা খেয়েছো তারা তো জানোই, বাট যারা কখনো কখনো খাওনি তারা প্লিজ একটিবার এইভাবে করে দেখো, তুমি হাত চেটে ভাত খাবে এবং নাম কিন্তু হবেই আমার শাশুড়ি মায়ের। তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে কেউ জানাতে ভুলো না। লাস্টে দেখো এখানে আম্মা মিষ্টিটা দিল। মিষ্টি যে যেমন ভাবে খেতে পছন্দ করো, যে যতটা পরিমাণে খেতে পছন্দ করো ঠিক ততটা পরিমাণে দেবে। তারপরে দেখো এখানটাতে গোটা গরম মশলা কিছুটা থেতো করে দিল আম্মা, একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ।
ওপর থেকে আরো একটু মশলা মনে হয়েছিল আমার একটু কম, জিরে গুঁড়োটা এর মধ্যে যায়, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো যেমনভাবে মশলা এর মধ্যে পড়ে আর কি।
ইনায়া এতক্ষণে ঘুমিয়েছে। ও যেহেতু শরীরটা খারাপ, প্রচন্ড জ্বালাতন করছে, মানে এত জেদ করছে, এবার কিছু তো খেতে পারছে না, পেটের মধ্যে খিদে, আর তার জন্য কান্নাকাটিও করছে। যাই হোক, তোমরা তো এতক্ষণ দেখলে আমার হাতের আমড়া ডিমের যে কোরমা, ওটা আম্মা অসাধারণ করে। আম্মা যেভাবে বানিয়েছে তোমরা একদিন বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এদিকে আম্মা কাঁঠাল ভেঙে রেখেছে বারবার, যেহেতু আমি খেতে পছন্দ করি আম কাঁঠাল, বা আম্মা বারবার বলছে যে সাফিয়া এসো একটু কাঁঠাল খাও, একটু কাঁঠাল খাও, কারণ এই বছরের হয়তো এটা শেষ কাঁঠাল, একদম আবার নেক্সট ইয়ার ইনশাল্লাহ। এখানে সবাই কাঁঠাল খাচ্ছিল দেখো, আর এখানটাতে এই কোয়াগুলো ছাড়িয়ে রেখেছে আম্মা, ওইদিকে আবার হাফ ঢাকা দিয়ে রেখেছে যে আমরা যদি আবার খাই। কিন্তু এমন নয় যে আমি কাঁঠাল খুব পছন্দ করি, তবে সিজনের ফল যেহেতু সবাই মানে বলছে খেয়ে রাখি। আর এই কাঁঠালটা না বর্ষা পড়ে গেছে যেন অতটা মিষ্টি নেই, আম্মা বললো।
এইগুলো সব তুমি খেলে এখন? হ্যাঁ
না গো। গুড আফটারনুন এভরিওয়ান, আমরা তো খাওয়া দাওয়া করবো, কাঁঠাল টাঠালগুলো তো খেলাম। এখানে জিনিসগুলো, একটা জিনিস খুঁজছি। আম্মা সে এবার দিনে চামচগুলো কোথায় রেখেছিলেন? ও, আর আজকে আম্মা একটা খুব ভালো জিনিস করেছে, যেটা খাওয়াটা সত্যি খুব দরকার। এইখানটাতে দেখো, মানে কাঁঠালে কাঁঠাল, এখন পাকা কাঁঠাল, কাঁঠালের বীজ মাখানো, এইসবগুলো চলছে। আব্বা এত সুন্দর করে কাঁঠাল আম্মা দিয়েছিল কুকারে সেদ্ধ করতে, কাঁঠালের বীজ আর ওটাকে কি বলে, কাঁকরোল আর হচ্ছে আলু।
কাঁকরোল।
এবার এইগুলো সুন্দর করে কাঁচা সর্ষের তেল দিয়ে মাখানো হবে। ও, এটাই ভালো লাগে খেতে। এই যে বাড়ি আসলে না এইসব জিনিসগুলো খাওয়া হয়, তো এটাই মানে মনে হয় কি যে না ভালো খাচ্ছে। আর এগুলো খুব ভালো জিনিস, এখন সার দেওয়া নেই, এখন তো সবকিছুতেই সার আর বীজ তেল ব্যবহার করা হয়।
আব্বা তো আজকে কি বলছিল, কি কি এখন খেতে?
এই সময় কি কি খেতে হবে না বা হবে না?
খেতে হবে না, হবে না, খেতে হবে না।
না হবে না,
পটল খাওয়া যাবে না, পটল মোটে ছোঁয়া যাবে না,
একদম না।
না না,
পটল ছোঁয়া যাবে না, বেগুন ছোঁয়া যাবে না, উচ্ছে ছোঁয়া যাবে না, বরবটি ছোঁয়া যাবে না।
সব এগুলো বীজ তেল, প্রচুর
এইগুলোই হলো বিষ, মানে প্রচুর বিষ। আর ফুলকপি, ভালো ভালো ফুলকপি দেখায়, বাঁধাকপি দেখায়, এগুলো তো মোটে চলবে না। এখন খেতে হবে একটু মিষ্টি কুমড়ো, একটু পেঁপে, একটু কলা, একটু শাকের ডাঁটা, একটু চাল কুমড়ো, এই ধরনের জিনিসগুলো। এতে তেল নেই, মানে সার কলা পেঁপে তবু আছে কিন্তু পয়জন নেই।
তেলই নেই, সার নেই, পয়জন নেই,
আর ওই যে চাল কুমড়ো, চাল কুমড়ো সারও নেই, পয়জনও নেই।
পয়জন নেই।
না সার কি আর পয়জন কি দুটোই তো একই।
সারটা তো ইসে দেয়, আর পয়জনটা হচ্ছে ওই বিষ একদম।
না, পয়জনটা হলো বিষ,
আর সার তো তোমার ওটা তৈরি করতে লাগবে,
যাতে পোকা, পয়জনটা হলো বিষ যাতে পোকা লাগার ভয়, মানে পোকা না লাগে তার জন্য পয়জন ব্যবহার হয়। আর সার হলো গাছের লিকুইড।
আচ্ছা, ওই লিকুইড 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 যেটা,
হ্যাঁ, আর সারটা হলো গাছ তৈরি করতে গেলে সার দিতে হয়।
হ্যাঁ গাছের খাবার।
ওটা হচ্ছে গাছের খাবার।
হ্যাঁ, তুমি ওলের ডাঁটা খেতে পারো, ওলের ডাঁটা সার দেওয়া আছে কিন্তু ওতে পয়জন নেই।
ওলের ডাঁটা, ওটা খাওয়া যাবে।
ও মানে ওটা খাওয়া যাবে।
তুমি শাকের ডাঁটা খেতে পারো, তুমি কচুর লত খেতে পারো, তুমি কচুরমুখী খেতে পারো। কচুরমুখীতে স্বাদ আছে কিন্তু পয়জন নেই।
ও তাই তো কচুর মুখে আমরা ভালোই খাই।
হ্যাঁ, আমার কচুরমুখিতে ভালো খাই, সেইগুলো খাওয়া যাবে।
ওটা
এইগুলো
আব্বা আমাদের বলে বলে দেয় যে এই সিজনে এটা খাবে।
এই যে জিনিসটা, এই জিনিসটার হলো 4-5 রকম গুণের।
হ্যাঁ,
প্রথম হলো সার তো নেই, পয়জনও নেই।
হুম,
আর এই জিনিসটা হলো প্রোটিন, মানে এত প্রোটিন বেশি খাওয়া যায় না, খেতে একটু অল্প করে।
আচ্ছা, হাই প্রোটিন একদম।
এই জিনিসটা বিশাল প্রোটিন জিনিস, বিশাল প্রোটিন। আর এই কাঁকরোল এ তো খুব ভালো জিনিস।
সবজি তো খাওয়া যায়,
হ্যাঁ, কাঁকরোলও চাষ হচ্ছে এখন, না খাওয়াই ভালো কাঁকরোল।
কাঁকরোল
কারণ এসবে এখন যে এই বর্ষার সময়টা হলো আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই 4 মাস,
খুব বেছে খেতে হবে।
এই 4 মাস।
শীতের সময় মনে হয় এত
না না না, শীতের সময়।
না না, শীতের সময় পয়জন ব্যবহার হয় কিন্তু কম। কিন্তু এই সময় যে পয়জন,
আর ফুলকপি বাঁধাকপি তো একদম টাচ করা যাবে না এখন,
এই সময় যে পয়জনটা ব্যবহার করতে হয় এই জন্যই, মানে যে তেলগুলো আমরা দেই, যে তেলগুলো দেই সেগুলো তো দিচ্ছি, তা বাদে সবচেয়ে বিষাক্ত জিনিস হলো ফলটাপ, তারপরে হলো তোমার ওই ব্লাইটক্স, এইগুলো। ফলটাপ হলো পচলা লোকের ওষুধ, মানে আপেল পচে যাচ্ছে, যেমন আপেল খাওয়া যাবে না, না পান খাওয়া যাবে না, পচে যাচ্ছে, তুমি স্প্রে করো আর পচবে না।
খাওয়া যাবে না এখন।
মানে ভাবতে পারছো,
এই যে পটল পচে যাচ্ছে তো,
কি জিনিস।
মানে বর্ষায় পচে যাবে কিন্তু পানি লাগলে পচবে, কিন্তু ওইটা দিলে আর পানি লাগলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, একদম মনে হবে যেন একদম টাটকা, বেশ ফাল্গুন মাসে যেমন তুলে নিয়ে টাটকা, এরকম টাটকা দেখাবে। পটলগুলো দেখলে এখন মনে হয় আয়নার মতন জ্বলতেছে।
আর আমরা ভাবি এইগুলো ফ্রেশ তাজা।
না না, ওগুলো খাওয়া যাবে না। এই সময়টা একটু অসুবিধে।
অসুবিধা, বর্ষাকালে সবজি খুব অসুবিধে।
তুমি এই সময় ঘেটকুল খেতে পারো, কলমি শাক খেতে পারো, এগুলো খেতে পারো, কলমি শাক, ঘেটকুল, হেলেঞ্চা, থানকুনি,
হ্যাঁ, গলা
আমি বলছি একটা জিনিস, এই যে ধরো এখন যে এই ধরো খাচ্ছি আমরা, আমরাও কিনে খাচ্ছি, তো এখন যে মানুষের ক্যান্সার হচ্ছে আরো তো 5 বছর 10
এই ধরনের জিনিসগুলো। হুম হুম হ্যাঁ,
আরো বেশি হবে,
বছর পরে তো আরো হবে।
হচ্ছে তো এই জন্যই তো হচ্ছে।
ঘরে ঘরে হবে,
এই যে ফলটাপ জিনিসটা, ফলটাপটা সরকার ব্যান করে দিল, কিন্তু গোপনে গোপনে চলে।
এই
সব জিনিসগুলো নিষিদ্ধ জিনিস। ফলটাপ, ব্লাইটক্স, এসবগুলো হলো পচলার ওষুধ। আর এসবগুলো ব্যবহার করে হলো, দামও খুব বেশি, ব্যবহার করে হলো যাতে পচা না লাগে। বললাম ওই মনে হবে যেন কত সুন্দর ফল দুটো কিনি, ওই বাজারে গিয়ে বেশ সুন্দর দেখে রং দেখে কেনা হয় না, সুন্দর রং দেখে কিনলেই বিপদ। এই 4টে মাস
তারপরে আবার ঠিক আছে,
ওই শীতের আবহাওয়াটা পড়লেই তখন এই পয়জনগুলো ব্যবহার হয় না, তখন লাগে না। এখন এই বর্ষার জন্য লাগে এইগুলো।
তার মানে আর পটল বেগুন উচ্ছে
খাওয়া যাবে না।
না, আমি তো পটল বেগুন কিনে নে, এই আগের দিন নিয়েছি, আমি তাও নিয়েছি একটু কেড়, কেড় হলেও তো দেওয়া, কেড় মানে ছোট হলেও ওটা হ্যাঁ কেড় মানে ছোট, ওটা তো বড়োর মধ্যে হয়েছে, যেহেতু ওটাও দেওয়া।
উচ্ছে এগুলো কিচ্ছু কিনবে না। ও আচ্ছা আচ্ছা, স্কের মানে ছোট।
কিন্তু আমি বলে দিচ্ছি যে এই 2 মাস আমি আর কিনবো না, বেগুন তো কিনেই নে, কাঁকরোল কিনে নে, পটল
আজকে আমাদের বাড়িতে পটল রান্না হয়েছে,
হ্যাঁ, পটল ওই এনেছি, আমি তো বললাম তো আর নিয়ে আসবো না, ওই শেষ আমার।
ওই লাস্ট আব্বা বললো আর নেবো না,
তো
তাহলে এগুলো পেটে গিয়ে কি হবে ভাবো।
সবচেয়ে ভালো হলো মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়োটা খুবই ভালো। চাল কুমড়ো, এতে হ্যাঁ ওল খেতে পারো, ওলে সার আছে কিন্তু পয়জন নেই। হ্যাঁ, এইসব জিনিসগুলো খেতে হবে। একটু বেশি কুচি খেলেই কি হয়, একটু বেশি কুচি রোগের থেকে একটু দূরে থাকা যায়। বেশি খেলে রোগগুলো হবে তো একটু বলে হবে যে তাই তো এখানে হচ্ছে। এখন দেখা যাচ্ছে ক্যান্সার গ্রামের মধ্যে 2 4 5 জায়গা 10 জায়গা হয়েই যাচ্ছে। আর ছোটবেলায় আমরা তখন শুনতাম ওই ক্যান্সারে হয়েছে, ওই হসপিটালে একটা ক্যান্সারের রোগী, তখন একটা হসপিটালের কথা শুনতাম। আর এখন গ্রামের মধ্যে 2 4 5টা 10টা সব গ্রামেই আছে।
আর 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 5-10 বছর পরে প্রতিটা ঘরে ঘরে
আর 10 বছর পরে ঘরে ঘরে হয়ে যাবে।
রিসার্চ তাই বলছে।
হ্যাঁ, এর হবার একমাত্র কারণ হলো তুমি এটা মাছ কিনবা তো মাছ কিনতে যাবা, বড় বড় মাছগুলো নেবা, সব হলো সার দিয়ে তৈরি। তুমি কি কিনবা? দেশি মাছ কিনতে হবে।
খাবো কি?
দেশি মাছ, এটা পুঁটি মাছ, এটা মোরল মাছ, চ্যাং মাছ, চাষের মাছগুলো ফ্রেশ বড় মাছ যেগুলো চাষ হয়।
ওসব পাওয়া যায় না তো। ও সেটাও তো পাওয়া যায় না। আচ্ছা,
আর আমাদের এই খাল বিলির যে মাছগুলো আসে এগুলো
এটা ছোট
ওই জন্য আব্বা কোনোদিন বড় মাছ কেনে না।
না।
আমি ওই জন্য বড় মাছ কিনি নে। আর আমি কিনি সবসময় মানে দেশি পোনাটা দেখলে পাওয়া যায়, বাজার গেলে ওগুলো দেখলে যারা বাজার করে তারা বুঝতে পারে।
আর আব্বা তো বলে দিল পটল আজকে আমাদের লাস্ট, তাই আজকে আমাদের লাস্ট হয়েছে পটল দিয়ে এখানটাতে মাছ হয়েছে। এটা কি মাছ আব্বা?
হ্যাঁ, মাছটা এনেছে আজকে হলো বাটা মাছ, একটা বাটা 350 গ্রাম ওজন,
দেখি না, বাটা। আচ্ছা, বাটা মাছ। আর এখানে
বাটা মাছের পেটি হয়েছে।
একটা মাছ 350 গ্রাম ওজন, 200 টাকা করে কিলো নিয়েছে। আমার দেখি লোভ হলো, এই জন্য আমি কিনলাম।
তো এগুলো মাখানো চলছে। আর হয়েছে ওই যে ডিম আর আমড়া দিয়ে কোরমা।
ওই দাও লবণটা
এটাই হচ্ছে কি আমাদের লাঞ্চ মেনু।
এই যে দেখো আজকে কত সুন্দর হয়েছে এটা।
আব্বা যা সুন্দর করে মাখাচ্ছে এখানটাতে, সব
সুন্দর করে মাখাতে হয়, সেই মাখানোর জন্যই তো ভালো লাগে।
ভালো লাগে। আমি এখানটাতে ভাতটা বেড়ে দিই, আম্মা তো কোরমাটাও বেড়ে দিল। এবার সবাই মিলে বসে একসাথে লাঞ্চ করবো আজকে।
এই যে হয়ে গেছে মাখানো।
এই যে
কটা ভাগ হলো? চারটে।
চারটে, এটা তোমার আম্মার। এই যে
দাও আমারটা দাও। টেস্টি হয়েছে সাবি?
হুম, খুব সুন্দর হয়ে যায় না
তুমি কোরমা এখনো নাওনি তো?
আমি বাটা মাছ দিয়ে খাচ্ছি।
মাছটা ভালো। এতক্ষণ তো আমি ওই মাখাটা দিয়ে খেলাম, আর খেলাম হচ্ছে মাছ দিয়ে। এবার নেব কোরমাটা। কোরমা তো খুবই ভালো হয়, তাই না সবার লাস্টে এটা খায়, যেন একদম লাস্ট পর্যন্ত এর টেস্টটা পায়। এখানে নিলাম আমড়া, একটা ডিম আর তার সাথে একটুখানি গ্রেভি। এবার ভাতের সাথে এটাকে মাখাবো, দেখি টেস্ট।
অ্যাজ it
দারুণ।
আর ভালো লাগে সব থেকে আমড়াটা খেতে, টক টক, খুব ভালো লাগছে।
টক টক এই জন্যে।
Good evening everyone. Inaya ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে, বাইরে থেকে একটু ঘুরে এসেছে, এখন ইনু কিন্তু পড়তে বসেছে। নাও পড়তে বসে তো একটু জল তেষ্টা তো পাবেই, আবার ফ্রুটসও খেয়েছে একটু আগে, তাই না মা? খেয়েছো? নাও আর একটু মানি নাও। ও বাবা, আরেকবার, হ্যাঁ অল্প অল্প করে নাও। ইনু কিন্তু বড় বটলে খেতে শিখে গেছে। ইনুর জন্য আরো সুন্দর দেখে, ইনু আর ফিডারে খায় না, এখন গ্লাসে খায় আর এরকম বড় বটলে খায় না। আর না, আচ্ছা আচ্ছা, বের করো মা। ওটা কি হাতির কুলোর মতো কান, হাতির সুরটি ধরে টান, হাতির কুলোর মতো কান, হাতির সুরটি ধরে টান, টান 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 না, হাতির সুরটি ধরে টান টান। ও ওটা বাদর মামা। হ্যাঁ, ইনু কিন্তু বাদর মামা চিনতে শিখে গেছে। দেখিয়ে দাও মা সবাইকে তোমার বাদর মামা। এই যে ইনুর বাদর মামা। আর এই খেলনাগুলো জানো কার? ওর আয়ান দাদার। কার মা এগুলো? আয়ান বলো মা, কার বলো তো? আনান। হ্যাঁ, আনান দাদার এইগুলো। হ্যাঁ, ওটা বাদর মামা, এটা চিতা, ওটা হচ্ছে তোমার কোনটা? ওটা এলিফ্যান্ট, এটা লায়ন, এটা ডিয়ার, হরিণ। ওটা কি গো মা? ওটা পেয়ারার খোসা, পেয়ারার খোসা। এটা চিতা, ওটা চিতা, চিতা আর এলিফ্যান্ট। হ্যাঁ, চিতা, চিতা, এলিফ্যান্ট। ওটা বেডশিট। এবার একটু লিখে নাও। এবার আমরা লিখবো। হ্যাঁ, আমরা এ লিখবো। দেখি এটা বড় করে, তুমি তো ধরো, কি সুন্দর। এই যে এটা কি মা? এ, দেখেছো ইনু কিন্তু এ শিখেছে। আচ্ছা নাও, তুমি একা করো। বাবা ডিলিট করে দিয়েছো না, একা একা লিখবে। করো। কি হলো ওটা মা? এটা কি হলো মা? ওটা ম্যাও হয়েছে। ইনু কিভাবে ম্যাও এঁকেছে তোমরা দেখো। হ্যাঁ দাও, নাও। দেখো বসে বসে কষ্ট হয় তো, অনেকক্ষণ বসে পড়াশোনা করেছে, এখন শুয়ে। দেখিয়ে দাও তোমার সবাইকে তুমি কি করেছো। হ্যাঁ ওই তো দেখে নাও। Good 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 girl. খুব দাদুকে দেখাবে, দাদানকে দেখাবে? কই দাদান কই? দেখো দাদান, দাদান জোরে ডাকো দাদান। দেখো দেখো দেখো, বলো দাদান, বলবে দানান, দাদান, কখনো দানান এরকম করে।
সুন্দর হয়েছে মা। আর এখানটাতে আমি সবার জন্য করে নিয়েছি আদা দিয়ে লিকার চা। ইনায়া তো দেখলে কত পড়াশোনা করলো, এবার একটু চা বিস্কিট খেতে হবে তো মাম্মা। হাফ টাইম ঘর থেকে ডাকছিল আপা আপনাকে, দাদান দাদান, এবার তো দানান দাদান পাচ্ছে না, দানান। চলো শোনো, চলো তা খাবো আমরা সবাই তা।
ইনুকে আমি নেব?
হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি মা?
আসো
বেউ বেউ বলো বলো। আর তুমি আমার কে? তুমি আমার কে? মা। মা ইনু কিন্তু পাপার, পাপারও মা। হ্যাঁ, ইনু আমার মা। হ্যাঁ মা, গেট লাগাতে হবে।
চলো গেট লাগাই। হ্যাঁ
লাগাই। আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি দিদুদের বাড়িতে, ওই অরিন্দমদের বাড়িতে বারবার করে যেতে বলছে, তো ওইখানটাতেই যাচ্ছি। এই আমরা শর্টে যাচ্ছি, তাই ভেতর দিয়ে যাচ্ছি। চলো, এটা দিয়ে তো
চলো। জঙ্গল, অন্ধকার,
আমাদের কাছে তো আছে।
দেখো দেখো কাদা, প্রচুর কাদা।
বাবা, তোমাদের তো এ অ্যামাজন মনে হচ্ছে।
অরিন্দম, এ কি অবস্থা? এ
এখান থেকে ওই কি বলে 100 পা গেলে আমাদের বাড়ি, আর এই 100 পা গেলে হচ্ছে দিদুদের বাড়ি। এই হচ্ছে আমাদের দুই বাড়ির ডিস্টেন্স।
এই পিছনের দিকে দিদুরা একটা লাইট দিলে বেশি ভালো হতো,
হুম হুম,
একদম অন্ধকার। এই উঠোনটা কত বড় বলো।
ভালো আছো? আর বলছো, দিদুর সাথে আজকে আমার দেখা হয়েছিল।
অরিন্দম আসার সাথে সাথে এত আতিথেয়তা করলে কি করে হবে? হ্যাঁ
কি সুন্দর করে গুছিয়ে রেখেছে দেখো ঘরটা, পরিপাটি করে কি সুন্দর করে।
ঘরটা।
আর ওই ঠাকুর ঘর মনে হয় এখানটাতে, তাই না?
হ্যাঁ, এরা ঘরের ভিতরেই করেছে।
হ্যাঁ, ঘরের ভেতরে করেছে, খুব সুন্দর। বেডটা বেশ সুন্দর লাগছে ওদের, তাই না? আমি এই ঘরের ভেতরে এই প্রথম ঢুকলাম। বিয়ের হয়ে গেছে আমাদের আর 4 বছর, আমার পরে অরিন্দমের বিয়ে হলো না? আমাদের পরে হলো, হ্যাঁ তারপরে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এসেছি, বাইরেটাতে ঘুরেছি টুরেছি, কিন্তু ঘরের ওপরে ওঠা হয়নি। খুব সুন্দর করেছে। হ্যাঁ মা, কি মানি খাবে? আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। আবারও ফোনটা আমি এরকমভাবে হাতে নিয়ে করছি, আমি এই ভ্লগটা শ্যুট করছি, তার কারণ ইনু ঘুমোচ্ছে, সকালবেলা ইনু ঘুমোচ্ছে। ভ্লগটা এডিট করতে গিয়ে দেখলাম যে আমি ভ্লগটা এন্ড করতেই ভুলে গেছি। তো ভ্লগটা এখানে এন্ড করবো, আর তার সাথে সাথে কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। তোমরা তো লাস্ট দেখেছিলে দিদুদের বাড়িতে আমরা ছিলাম, তারপরে এসে ইনায়াকে নিয়ে নানান কাজে আমি একদমই ভুলে গেছি যে ভ্লগটা এন্ড করা হয়নি। যখন সকালবেলা এডিট করতে বসেছি দেখছি আমার ভ্লগ তো এন্ডই করিনি। তো ভালোই হয়েছে, এন্ড করবো, তার সাথে তোমাদের সাথে কিছু কয়েকটা কথা বলবো। তার কারণ লাস্টে যে ভ্লগটা গেছে বা সে বিয়ের ভ্লগ গেছে, তো সেখানটাতে আমি আর এই কথাগুলো ইনক্লুড করতে পারিনি। তো ভাবলাম কি চলো এই ভ্লগে তোমাদেরকে বলে দিই। আর এটাতে করতে হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা একটা মাইক নেব। তোমরাও বলেছো যে দিদি মাইক নাও, মাইক নাও, মাইক নাও, তাতে তোমার সাউন্ডটা খুব ভালো আসবে, সেটা খুব শীঘ্রই আমরা নেব। তো বিগত দেখেছো দুটো ব্লগে তো তোমরা একটা মানে খুব
একটা ঝড় বয়ে গেল রীতিমতো বলতে পারো। তো সেখানটাতে তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করেছো এবং আমার যে শুভাকাঙ্ক্ষী মানুষেরা, শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আছে, শুভাকাঙ্ক্ষী দিদিরা, তারপরে হচ্ছে আমার বয়সে ছোট হলে বোনেরা, সবাই যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, আমাকে এতটা সাপোর্ট দিয়েছো এবং তোমরা যে আমাকে সত্যিকারের কতটা ভালোবাসো সেটার কিন্তু প্রমাণ তোমরা দিয়েছো। এবং <clears throat> আমি তো দেখিয়েইছিলাম যে দেখো সত্যি কোনটা মিথ্যে কোনটা। তারপরেও যে কয়েক কিছু মানুষ আছে যে যারা মানে ওই সেটাকে নিয়েই বলতে ব্যস্ত যে না এটা এটা ঠিক নয়, এটা ঠিক নয়, সেটাকে আমি ইগনোর করে যাচ্ছি। কারণ কোনো কাজ করতে গেলে সবাই যে ভালো বলবে সেটা তো নয়, কিছু মানুষ আছে যেটা তুমি যাই করো না কেন তোমাকে নেগেটিভ বলবে। তো সেই পার্সনগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। যারা আমাকে এতটা ভালোবাসো, যারা আমাকে এতটা এতটা ভালোবাসা দিয়েছো, আমাকে এতটা সাপোর্ট দিয়েছো যে না তুমি তোমার মতো করে এগিয়ে যাও, তুমি তোমার মতো কাজ করো, তুমি আমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ উপহার দাও, তুমি তোমার দিক থেকে লয়াল থাকো, দেখবে তোমার সত্যের জয় হবে। এটা কিন্তু সত্যিই কথা এবং সেটাই হয়েছে এবং তার প্রমাণও তোমরা দিয়েছো। তোমাদের সকলকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমার বুক ভরা ভালোবাসা, আমার থেকে যারা বড় তাদের কাছ থেকে আমি আশীর্বাদ চেয়ে নিয়েছি যেন আমি আগামী দিনগুলোতে ঠিক এরকমই থাকতে পারি এবং তোমরা যেন আমার ঠিক এরকমই পাশে থাকতে পারো। এতটাই আমাকে ভালোবাসা দিও, আমাকে এতটাই সাপোর্ট করো। ভুল করলে নিশ্চয়ই সেটাকে ধরিয়ে দেবে, সেটা আমি একদমই যেমন মাথা নত করে স্বীকার করে নেবো। কিন্তু কি বলতো, যেই জায়গাটাতে তোমার ভুল থাকে না, তোমার অন্যায় থাকে না, তোমার একটা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ব্যাপারগুলো এরকম হয়ে যায়, তো সেই জায়গাটা খুব কষ্টদায়ক, খুব খারাপ লাগে। বাট তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো না আমাকে সেই জায়গা থেকে কিন্তু বের করে এনেছে যে না, এত সবাই আমাকে এতটা ভালোবাসে, এদের জন্য, তোমাদের জন্য যে আমাকে সুন্দর ব্লগ বানাতেই হবে এবং সুন্দরভাবে তোমাদেরকে রিপ্রেজেন্ট করতে হবে। এক দিদিভাই একটা কমেন্ট করেছিলে, খুব ভালো লেগেছিলো আমাকে কমেন্টটা, যে আমরা এই ব্লগটা দেখি আমাদের নিজের বিনোদনের জন্য, তাহলে কেন এত চুলছেঁড়া বিশ্লেষণ করতে যায়? তো সত্যি কমেন্টটা তাই, কারণ আমি চেষ্টা করি যে আমার ব্লগটা দেখে তোমরা যেন কিছুটা এন্টারটেন হও তোমাদের, কারণ প্রত্যেকের লাইফে কিন্তু প্রচুর সমস্যা থাকে। আমার লাইফে যে সমস্যা নেই সেটা কিন্তু নয়, আমার লাইফেও রয়েছে। বাট সেই জিনিসগুলোকে ইগনোর করে আমি আমার পরিবারের সুন্দর মুহূর্ত, আমি আমাদের যেইগুলো একদম মূল্যবান, মানে সুন্দর যে জিনিসগুলো যেটা দেখলে তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, যেমন আমার সাংসারিক কাজ দেখে অনেকেই তোমরা এনকারেজ হও যে না দিদি তোমার সাংসারিক কাজ করা দেখে আমিও মোটিভেট হই, আমরাও আমাদের সংসারে কাজ করতে ভালো লাগে, আমাদেরও অ্যাক্টিভ থাকতে ভালো লাগে। তো এই যে ছোটো ছোটো জিনিসগুলো শিখতে পারো, ছোটো ছোটো জিনিসগুলো তোমাদেরকে মোটিভেট করে, তোমাদেরকে ভালো লাগায়, এটাই হচ্ছে আমার ব্লগের উদ্দেশ্য। আমার ব্লগের উদ্দেশ্য এটাই নয় যে আমার পরিবারের সমস্ত প্রবলেমের কথা তোমাদেরকে বলবো, আমার লাইফের প্রবলেমের কথা বলবো, সেটা নয়। আমি যেন তোমাদের মনটাকে একটু ভালো রাখতে পারি আর তোমাদের এই সুন্দর কমেন্টগুলো পেয়ে যেন আমার মনটা ভালো থাকে এবং ব্লগ করার এনার্জিটা আমি আরও পাই। তো এটাই হচ্ছে ব্যাপার যে একটু সুন্দর মুহূর্তগুলো তোমাদেরকে তুলে ধরবো। হ্যাঁ, এবার একটা পরিবারে থাকতে গেলে, একটা সংসারে থাকতে গেলে এটা সবার, আমরা কোনো সেলিব্রিটি নয়, আমরা কিন্তু কোনো এটাকে অভিনয় করছি না, আমরা আমাদের রিয়েল লাইফের যেভাবে চলছি, যেইভাবে খাচ্ছি, যেভাবে যেটা করছি, আমাদের নিত্য দিনের জীবনটা তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি। আর নিত্য দিনের যে আমাদের কাজকর্মগুলো শেয়ার করতে গেলে দেবে কারোর না কারোর সাথে কিন্তু মিলেই যায়। আমরা খাচ্ছি, আমরা ঘুমোচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, আমরা পোশাক আশাক পরছি, আমরা শপিং করছি। তো এটা হচ্ছে কি প্রতিটা মানুষের, প্রতিটা ফ্যামিলির কিন্তু এটা একটা মানে কি বলবো অ্যাক্টিভিটি। এটা করতে গেলে কিন্তু দেখবে কোনো না কারোর না কারোর সাথে আমাদের কিন্তু মিল পাই। তোমরাই যেমন ব্লগ দেখো, তোমাদের লাইফের সাথে আমার লাইফের অনেক মিল দেখতে পাও বলেই তো তোমরা আমার ব্লগ দেখো। তাই জন্য অনেকে বলো এর কপি, ওর কপি, ওর কপি। বাবা দেখো, আমাদের নিত্য দিনের যখন জিনিসগুলো শেয়ার করি না, তখন কারোর না কারোর সাথে মিলবে। আর আমি চেষ্টা করি কারোর যদি কোনো ভালো জিনিসটা দেখি, সেই জিনিসটাকে আমি আমার লাইফে গ্রহণ করার চেষ্টা করি। তাতে কি হয়, আমাদের লাইফস্টাইলটা আরও ভালো হবে। নিজের চিন্তাধারাটাকে পরিবর্তন করো, পজিটিভিটিটাকে মাথায় নিয়ে আসো, দেখবে তুমিও তোমার লাইফে অনেক সুখী হয়েছো, তোমার সংসারটা অনেক ভালো আছে, খুব হাসি খুশি আনন্দে আছো। হ্যাঁ, আমিও অনেক সবার কাছ থেকে প্রতিদিন শিখি, শেখার কোনো শেষ নেই বলে না, তো এটাই হচ্ছে ব্যাপার। ভালো জিনিসটা নিতে অসুবিধে কোথায়, ভালো জিনিসটা শিখতে অসুবিধে কোথায়, এটাকে কপি বলে না, ঠিক আছে, যে না ভালো জিনিসটা আমি নিচ্ছি, এটাই হচ্ছে ব্যাপার। তো আবারও তোমরা প্রমাণ করে দিলে যে ইনআউট লাইফের যে আমার সদস্য, পরিবারের যে সদস্য, কোল্লাই ফ্যামিলির যে সদস্য, তোমরা সবাই আমাকে কতটা ভালোবাসো এবং তোমাদের জন্য আমাকে ভালো ভালো কাজ করতে হবে, আমার ব্লগটাকে আরও ইমপ্রুভ করতে হবে, সেটাই তো করতে হবে। তাহলে এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো, আর এইভাবে আমাকে ব্যাক সাপোর্ট করেছিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সবার জন্য, আমার পুরো পরিবারের জন্য অনেক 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 ভালোবাসা দিও, সবার জন্য দোয়া করো, প্রে করো। টাটা।